রান করার পরে তৃতীয় ম্যাচে এসে 60 ফেরন একটা ইনিংস খেলে দেখাই দিল যে টি-20-র মধ্যে সে এখনো সেরাদের সেরা। 6-4 মারলে ডিকক, অভিষেক শর্মাদের মতো, স্টনিসদের মতো সে হয়তো 6 মারতে পারে না, তারপরেও সে 6 না মারতে পারলেও সে কিন্তু খেলাটাকে তার আয়ত্ত রেখে সে কাভার ড্রাইভ গুলো দেখলে ভাই অসাধারণ। বর্তমানে টি-20-র মধ্যে সেরা ব্যাটসম্যান হচ্ছে বাবর আজম, যা 40টা সেঞ্চুরি, 39 গড়ে রান করেছেন ভাই এই বাবর আজম। দ্বিতীয় স্থানে আছে বিরাট কোহলি, তৃতীয় স্থানে রোহিত শর্মা। রোহিত শর্মা বিরাট কোহলিদের পাশ কাটিয়ে কিন্তু 1 নম্বর ব্যাটসম্যান এখন বাবর আজম। আর অথচ সে বাবর আজমকে 10 মাস পরে পাকিস্তান জাতীয় দলে ডাক দেয়। আর আমাদের বাংলাদেশে হইলে কোনো বাদ দেওয়ার কোনো চান্স, যদিও তে 20 ম্যাচ 50 ম্যাচ খারাপ করে 10 ইনিংস পরে সে কিন্তু 50 করছে। 10 ইনিংস পরে সে 50 করছে, 10 ইনিংস পরে। বাবর আজম সেরাদের সেরা কেন বলা হয় দেখেন, বাবর আজম সব জায়গাতে সে রান করতে পারে, সব জায়গাতে, মানে এই কারণে মানুষ বলে যে কিং কিংয়ে হয়। দেখেন বাবর আজমের ব্যাটিং দেখার জন্য পাকিস্তানের দর্শকদের যে হুল্লাস, বাবর আজম ব্যাটিং দেখার লেগে। বাবর আজমের 39 গড়ে রান করছে টি-20-তে। আপনারা একটা জিনিস জানলে আরো বলেন অবাক হইবেন, বিরাট কোহলির গড় হয়েছে 48 টি-20-র ভিতরে, রোহিত শর্মার 43, বাবর আজম তৃতীয় স্থানে, তার গড় 39 গড়ে রান করছে টি-20-তে। অথচ ওই প্লেয়ারকে এশিয়া কাপে নেওয়া হয়নি, ওই প্লেয়ারকে এশিয়া কাপে নেওয়া হয়নি। আর 5 নম্বর ব্যাটসম্যান হিসেবে এখনো রেজওয়ান আছে, তারপরে ওই রেজওয়ান এখনো দলে চান্স পায় না, দলে চান্স পায় ওই লর্ড সালমান আলী আগা। সালমান আলী আগা লাস্ট 30 ম্যাচে একটা 50 আছে কিনা আমি দেখি না অন্তত। দেখেন বাংলাদেশের সাথে সিরিজ, ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ, ত্রিদেশীয় সিরিজ খেলছে আফগানিস্তান সহ তারা, তারপরে এশিয়া কাপ। আমি সালমান আলী আগারে কোনো জায়গায় দেখি না ভালো খেলতে। কেন যে তারা সালমান আলী আগাকে মানে ক্যাপ্টেন করে রাখছে, সে দলে থাকার মতো যোগ্যতা তার নাই। আমি আজকে কথা বলতেছি বাবর আজমকে নিয়ে। বাবর আজম আসলে পাকিস্তান লিড দেওয়ার মতো একটা প্লেয়ার, পাকিস্তানকে লিড দিতে ক্যাপ্টেন্সি করার মতো একটা প্লেয়ার, যে টি-20-তে নাম্বার 1, আপনারা তাকে নেন না। আপনারা তাকে দুনিয়াকে সে বাবর আজম দেখাই দিছে। কালকে যখন ব্যাটিং করতে নামে, যখন সাহেবজাদা ফারহান আউট হইল, মানে তারা হই হুল্লাস শুরু করলো, এখন বাবর আজম আসবে। ভাই আসলে ওই দিনকার ইয়েটা দেখে, ক্রাউডটা দেখা, বাবর বাবর আজম বাবর আজম ক্রাউড, মানে অসাধারণ লাগছে। মানে ক্রিকেট প্রেমী হিসেবে অসাধারণ। আমার প্রিয় একটা প্লেয়ার বিরাট কোহলি, রোহিত শর্মা, বাবর আজম, মানে ভালো ক্রিকেট যারা খেলে তো অবশ্যই তাদেরকে ভালো লাগে। বাংলাদেশের লিটন দাস অসাধারণ কাভার ড্রাইভ খেলে, হয়তো ফর্মে থাকে না, আমরা তাদেরকে তো গালি দেয় অনেকে, কিন্তু তারা খেললে যখন খেলে আমাদের ভালো লাগে, আমরা ক্রিকেট প্রেমী হিসাবে ভালো লাগে যে বাবর আজমের এই অর্জনগুলা খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। এটাই বাবর আজম, এটাই কিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।